পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। একটি সময় বাংলাদেশের অধিকাংশ মানুষের অর্থসামাজিক অবস্থা খারাপ ছিল, তখন পুষ্টিকর খাবার মানুষ খেতে পারত না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের মানুষের অর্থসামাজিক অবস্থা উন্নতি হয়েছে। কিন্তু শুধুমাত্র অসচেতনতা, অর্থাৎ কোন কোন খাবার খেলে রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে তা না জানার কারণে রক্তশূন্যতা কিন্তু রয়ে গিয়েছে। আজ আমরা কোন কোন খাবার খেলে মানুষের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে সে বিষয়ে কথা বলবো। প্রথমে আমরা বলবো মাংসের কথা বা রেড মিট, অর্থাৎ মাংস খেয়ে থাকলে মানুষের শরীরে রক্ত বৃদ্ধি পেয়ে থাকে। আবার গিলা, কলিজা অথবা ব্রেন বা মস্তিষ্ক খেয়ে থাকলে মানুষের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পেয়ে থাকে। আবার সামুদ্রিক মাছ এ প্রচুর পরিমাণে আয়রন বা মিনারেলস রয়েছে, যা খেলে মানুষের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পেয়ে থাকে। কিছু কিছু শাকসবজি আছে যা খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, যেমন কচু শাক, পালং শাক, লাল শাক বা কাঁচা কলা। এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এবং মানুষের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করে থাকে। ফলমূল, অনেক ফলমূল রয়েছে যেমন ডালিম, খেজুর, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এছাড়াও বাদাম, সিম বা সিমের বিচিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এগুলো খেলে মানুষের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পেয়ে থাকে। একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের সকলেরই জেনে রাখা উচিত যে এইসব খাবার বা ফলমূল বা শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা খাবার পর মানুষের শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করে থাকে। কিন্তু এই খাবারগুলো খাবার পর তা অ্যাবজর্পশন হওয়ার জন্য বা হজম প্রক্রিয়ার জন্য ভিটামিন সির দরকার হয়ে থাকে। তাই এইসব খাবারের সাথে আমাদের লেবুর রস খাওয়া উচিত, অথবা এইসব খাবার খাওয়ার পর ভিটামিন সি সমৃদ্ধ ফলমূল খাওয়া উচিত, যেমন কমলা, মাল্টা, আঙুর বা আমলকি। এইসব ভিটামিন সি সমৃদ্ধ খাবার বা ফলমূল খাওয়া উচিত। আরেকটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে চা বা কফি এগুলো আয়রন হজম প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করে থাকে। ফলে আমাদের খাবার খাওয়ার 2 ঘন্টা পর পর্যন্ত বা 2 ঘন্টা আগে থেকে চা বা কফি পরিহার করা উচিত, কারণ খাবারের সাথে চা বা কফি খেলে এই আয়রন হজম প্রক্রিয়া বিঘ্নিত হয়ে থাকে। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।